আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আরও একটি নতুন রেসিপি সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে রেসিপিটা খুবই মজাদার একটি রেসিপি হবে। তো আজকে রেসিপির জন্য আমি এখানে নিছি পাতাকপি। এটা হচ্ছে পাতাকপি, এটা চাইনিজ পাতাকপি, রঙিন কালারের, বেগুনি কালারের, খুবই সুন্দর এবং অনেক পছন্দনীয় একটা সবজি আমার। আমি এটা থেকে প্রতিদিন একটা দুটা করে পাতা ছিঁড়ে তারপরে বিভিন্নভাবে রান্না করে থাকি। তো আজকে যেইভাবে রান্না করব এই রঙিন পাতাকপি, চাইনিজ পাতাকপি, সেটাই আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো এই জন্য আমি নিছি ডিম, এখানে আমি দুটা ডিম নিছি এবং একটা ক্যাপসিকাম নিছি। এই ক্যাপসিকামটা কেটে এখান থেকে কিছুটা অংশ নিব। আর দেখেন এই যে এখান থেকে পাতাকপির তিনটা পাতা নিছি আমি, তিনটা পাতা নিয়ে কুচি কুচি করে সুন্দর করে কেটে নিছি। এখন এইটাই দিয়েই আমি মূলত ভাজি করব ডিম দিয়ে। তো এটার জন্য আমি আরও নিছি টমেটো, এখানে কিউব করে বেশ খানিকটা টমেটো নিছি, তবে সবগুলি টমেটো দিব না, এখান থেকে কিছু টমেটো দিব। আরও নিছি আমি পেঁয়াজ কুচি এবং নিছি রঙিন কাঁচামরিচ কুচি। যেহেতু পাতাকপিটাও আছে রঙিন, সেই জন্য কাঁচামরিচটাও আমি নিছি রঙিন, কাঁচা লাল মরিচটা নিছি। আর নিছি ধনে পাতা কুচি। এর সাথে তো আরও থাকছেই লবণ, তেল, সেটা তো আর বলার অপেক্ষা নাই। তো আমি আজকে রেসিপিটা তো আমি চুলার মধ্যে ফ্রাই প্যান দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। চুলার আঁচটা বাড়ানো আছে, আমি একটু কমিয়ে নিচ্ছি কারণ এটা সরষে শব্দ হচ্ছে। এখন আমি মিডিয়াম করে নিচ্ছি চুলার আঁচটা। এবার দিয়ে দিচ্ছি তেল। দেখেন কি কান্নাকাটি শব্দ, এই নিচের টিন শেডের ওদের জন্য আসলে থাকা খুব মুশকিল। কিছু সময় মহিলারা ঝগড়া করে, আবার কিছু সময় বাচ্চারা খেলাধুলো করে, আবার দেখেন বাচ্চাদের কান্নাকাটি শব্দ। তো যাই হোক, পেঁয়াজটাকে একটু ইয়ে করে নিচ্ছি, ভেজে নিচ্ছি, বেশি না, সামান্য একটু। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে আদার পেস্ট, সামান্য পরিমাণে রসুনের পেস্ট। এখন এটাকে একটু উল্টে পাল্টে পেঁয়াজের সাথে মিশিয়ে নিচ্ছি। তো হয়ে গেছে আমার আদার পেস্ট এবং রসুনের পেস্ট পেঁয়াজের সাথে মেশানো। এবার আমি এতে দিয়ে দিব টমেটো কিউব করা। এবার এই টমেটো কিউব করাটাকে সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো টমেটোটা মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, 100% না, মোটামুটি সিদ্ধ হয়েছে। তো আমি কিন্তু এই টমেটোর মধ্যে লবণ দিয়ে দিচ্ছি, যেটা আপনাদেরকে দেখানো হয় নাই সেজন্য বলে দিলাম। আবার অনেকেই প্রশ্ন করেন, আপু লবণ দিলেন না, লবণ দিলেন না, আসলে তো দিয়ে দিচ্ছি লবণ। যাই হোক, এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেঙে রাখা দুটো ডিম।
এবার ডিমের সাথে টমেটোর সাথে মিশিয়ে নিব। ধরো। তো এই ডিম আর টমেটোর মধ্যে এখন দিব আমি কাঁচামরিচ ফালি, যেটা লাল মরিচ, কাঁচা লাল মরিচ। এই ঝালটা আপনি আপনার পরিমতো মাপ মতো দিবেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিব সেই কাঙ্ক্ষিত জিনিস, রঙিন পাতাকপি, চাইনিজ রঙিন পাতাকপি। এখন এটার সাথে এটা উল্টিয়ে পাল্টিয়ে দিব ভালো মতো এবং ঢাকনা দিয়ে দিব। তো আমি ফিরে আসছি আবার কিছুক্ষণ পরে। তো এবার ঢাকনাটা নামিয়ে নিচ্ছি। তবে মাছ দিয়ে আমি ঢাকনাটা উঠিয়ে দুই তিনবার মানে উল্টিয়ে পাল্টিয়ে দেখে নিছিলাম যে কেমন হয়েছে। তো এখন আবার আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখেন কেমন হয়েছে। এবার আমি এতে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম, অর্ধেকটা পরিমাণ ক্যাপসিকাম দিচ্ছি, একটা ক্যাপসিকামের অর্ধেক। এবার আবার উল্টিয়ে পাল্টিয়ে দিয়ে আবারও আমি ঢাকনা দিয়ে দিব। তো ফিরে আসছি আবার কিছুক্ষণ পরে। তো আবারও ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। দেখেন ক্যাপসিকামটাও প্রায় সিদ্ধ হয়ে আসছে। তবে ক্যাপসিকামটা আসলে ফুল সিদ্ধ করতে হয় না, এটা একটু মানে কাঁচা কাঁচা ভাব থাকলে ভালো। এবার আমি এতে দিয়ে দিব সামান্য, একেবারে যৎ সামান্য পরিমাণে জিরে পাউডার, খুবই অল্প পরিমাণ। এবার একটু উল্টিয়ে পাল্টিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিব ধনে পাতা কুচি, বেশ খানিকটা ধনে পাতা দিলাম। তো এইভাবে যদি রান্না করেন চাইনিজ রঙিন ক্যাপসিকাম, খেতে কিন্তু অনেক মজা হয়। তো এখন আমি এটা নামিয়ে তারপরে দেখাচ্ছি যে জিনিসটা কেমন হয়েছে। তো দেখেন নামিয়ে নিছি আমার রঙিন চাইনিজ ক্যাপসিকাম ভাজা। তো আজকের রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না কিন্তু। তো নিজে হাসি খুশি ভালো থাকবেন, অন্যজনকে হাসি খুশি ভালো রাখার চেষ্টা করবেন, আর সবসময় আমার চ্যানেলের সাথেই থাকবেন। এতক্ষণ সময় দেওয়ার জন্য সবাইকে অনেক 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 ধন্যবাদ জানাচ্ছি। নিরাপদে থাকবেন, হাসি খুশি থাকবেন। আল্লাহ হাফেজ।